শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড় ডিটোয়ের তাণ্ডব, মৃত্যু ৫৬, এছাড়া অন্তত ২১ জন নিখোঁজ হয়েছে, খবর বিবিসির।
ইন্দোনেশিয়ার সুমাত্রায় ৬.৩ মাত্রার একটি শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। নারায়ণগঞ্জে মালবাহী জাহাজ ভাড়ায় এনে কেটে বিক্রি করলেন সাবেক ছাত্রদল নেতা।
অটোরিকশা চক্র, রাজধানীতে নতুন আতঙ্ক, রাতে অন্য এলাকা থেকে অটোরিকশা নিয়ে প্রবেশ করছে ছিনতাইকারীরা।
হংকংয়ের আগুনে ৭৪ জন মারা গেছেন, অনেকে এখনও নিখোঁজ রয়েছেন।
করব বিএনপিকে নিয়ে দেশ পরিচালনা করবে জামায়াত, জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। ভারতের ৩ অঞ্চলকে নতুন ১০০ রুপির নোটে মানচিত্রে দেখালো নেপাল।